হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারতেছি না কোনো এসি রিপেয়ারিংয়ের। তো এখন বর্তমানে আপনার সৌদি আরবে শীতের মৌসুম চলতেছে, ঠান্ডা। তো আমাদের কোনো কাজের কমপ্লেন এখন আসে না, তো এর জন্য কোনো রিপেয়ারিংয়ের ভিডিও আপলোড করতে পারি না। যে কাজ থাকতো কাজ করতাম, তো এটার ভিডিও করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতাম। তো কাজ না থাকায় এখন ভিডিও আপলোড করা হয় না। তো আপনারা যদি এসির ব্যাপারে থিওরিক্যালি কিছু শিখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আপনার প্রশ্নটি কমেন্ট করবেন। তো আমি আপনাদেরকে পরবর্তীতে কমেন্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে ওইটার উত্তর দেওয়ার চেষ্টা করব, যদি কিছু জানার থাকে এসি রিপেয়ারিং সম্বন্ধে। শুধু আপনি যে প্র্যাকটিক্যাল কাজ করবেন করেই যে এসির কাজ করবেন এমনটা না, আপনার অনেক কিছু কিন্তু থিওরিক্যালি শিখতে হয়, এসির ব্যাপারে অনেক কিছু জানতে হয়। তো এটা প্র্যাকটিক্যাল করে কিন্তু ওটা বোঝা যায়, কিন্তু থিওরিক্যালটা কিন্তু ওইভাবে শেখা হয় না। তো যদি আপনারা থিওরিও শিখতে চান তো অবশ্যই প্রশ্ন করবেন, আশা করি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আর সৌদি আরব নিয়েও যদি কোনো কিছু জানার থাকে, যে এসির কাজের চাহিদা বা কাজ বিষয়ে কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, ওইটাও আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।